ভ্যান বা হোটেলের আরেকটি মজার আইটেম হলো ডিম চপ। কত সহজেই যে বাসায় এই ডিম চপ তৈরি করা যায়, এখন চলুন সেটাই দেখে নেই। যেই কয়টা ডিম চপ আমি বানাবো সেই কয়টা ডিম খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে আমি ছিলে নিয়েছি। এবার একটা কিচেন টাওয়েল দিয়ে আমি ডিমগুলোকে খুব ভালো করে মুছে নিচ্ছি যেন ডিমের গায়ে কোনো পানি না থাকে। যদি পানি থাকে তাহলে কিন্তু বেসন ভালোভাবে লাগবে না। এবার একটা চাকু দিয়ে ডিমটাকে আমি লম্বালম্বিভাবে ঠিক মাঝ বরাবর কেটে নিচ্ছি। খুব সাবধানে কাটতে হবে যেন কুসুমটা আবার ভেঙে না যায়। ঠিক এইভাবে আমি সবগুলো ডিম কেটে নিচ্ছি। ডিম চপ তৈরির কিন্তু আসলে এতটুকুই কাজ। ডিমগুলো কাটবো, বেসনে খুব ভালো করে মাখিয়ে গরম তেলে ভেজে নেব। আমি ঠিক একইভাবে সবগুলো ডিম কেটে নিচ্ছি। এখানে ছোট্ট একটা টিপস দেই, ডিম কিন্তু কখনো গরম অবস্থায় কাটবেন না। গরম অবস্থায় কাটলে কিন্তু কুসুমটা স্মুথ হবে না, ভেঙে যেতে পারে। ওই যে বললাম ডিমগুলোকে বেসনে মাখাবো আর তেলে ভাজবো। ওদিকে কিন্তু আমি একটা প্যানে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। খুব ভালো করে ডিমে বেসন মাখিয়ে একটা একটা করে আমি তেলের ভেতরে ছেড়ে দিচ্ছি। আর এই বেসনটা কীভাবে পারফেক্টভাবে মাখাতে হয় তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখে কিন্তু বুঝতে পারছেন যে আমি কিন্তু খুব আলতো করে ডিমটা তুলে তেলে দিচ্ছি, তা না হলে কিন্তু কুসুমটা বের হয়ে আসতে পারে। আর এই ডিম চপ কিন্তু আপনাকে ডুবন্ত তেলেই ভাজতে হবে। অল্প তেলে ভাজলে কিন্তু বেসনের বাহিরের অংশটা ক্রিস্পি হবে না। আপনারা চাইলে ডিমটাকে দুভাগের পরিবর্তে চার ভাগও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যায়, ডিমের কুসুমটা বের হয়ে আসতে পারে। আমি বরাবরই যে কথা বলি, বেসনের কোনো কিছু ভাজতে গেলে কিন্তু ছিটে ফোঁটা তেলের মধ্যে পড়ে যায়। আর সেই অংশগুলো যখনই আপনাদের চোখে পড়বে একটা ঝাঁঝরি দিয়ে কিন্তু তুলে ফেলে দেবেন, তা না হলে কিন্তু টুকরোগুলো পুড়তে থাকবে আর তেলটাও কিন্তু কালো হতে থাকবে। উল্টে পাল্টে কিন্তু এগুলোকে ভাজতে হবে। আর ডিমটা যেহেতু আমাদের সেদ্ধ করাই আছে, তাই এটা ভাজতে কিন্তু তিন থেকে চার মিনিটের বেশি একটুও লাগবে না। হয়ে গেছে ডিম চপগুলো, একটা ঝাঁঝরিতে তুলে নিচ্ছি। বাড়তি তেলটুকু আমি একটু ঝেড়ে ফেলে দিলাম। এবার আমি পরিবেশনে চলে যাচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল্ডেন কালার হয়েছে, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা অনেক ক্রিস্পিও হয়েছে। পরিবেশনে চলে আসলাম। ভ্যান বা হোটেলের ডিম চপের বৈশিষ্ট্যই হচ্ছে পরিবেশনের পরে কিন্তু আপনাকে একটু বিট লবণ ছিটিয়ে দিতে হবে, আর এজন্যই কিন্তু এই চপগুলো খেতে এত অসাধারণ লাগে। আমি একটু সালাদের সাথে সার্ভ করলাম, সালাদেও কিন্তু আমি একটু বিট লবণ ছিটিয়ে দিলাম। সারাদিন রোজা থাকার পরে এরকম ডিম চপ কিন্তু খুব হেলদি একটা আইটেম। সালাদের সাথে এই ডিম চপ খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে যতই ভাজাভুজি খান, পানি কিন্তু বেশি পরিমাণে খাবেন। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।